বর্ষবরণের উদযাপন শেষে নতুন বছরে যখন কাজে ফিরেছে জাপান, তখনই কেঁপে ওঠে দেশের একাধিক শহর। শপিং মল, মেট্রো স্টেশন থরথর করে কাঁপতে শুরু করে। ভূমিকম্প হয়েছে বুঝতে পেরে আতঙ্ক ছড়ায় জনমানসে। উল্টে যেতে দেখা যায় জিনিসপত্র। সাময়িক স্তব্ধ করে দেওয়া হয় মেট্রো পরিষেবা। জাপান আবহাওয়া দপ্তর সূত্রে খবর, স্থানীয় সময় সকালে প্রবল ভূমিকম্পে কেঁপে ওঠে সে দেশের ইশিকাওয়া, নিগাতা, টুয়ামা, ইয়াগাত এলাকা। রিক্টার স্কেলে 7.5 মাত্রার প্রায় 30 সেকেন্ড ভূমিকম্প ধরা পড়ে। কম্পনের উৎসস্থল ছিল মাটি থেকে 50 কিলোমিটার গভীরে। একাধিক সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওয় দেখা গিয়েছে ঘরবাড়ি থেকে স্টেশন দুলছে, কাঁপছে আর আতঙ্কে ছুটোছুটি করছেন স্থানীয়রা। যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। এরপরই স্থানীয় সময় বিকেল 4টে 5:30টার মধ্যে অন্তত 12 বার কাঁপে জাপানের সমুদ্রের তলদেশ। প্রতি ক্ষেত্রে কম্পনের মাত্রা 4, 4.5। কম্পন এবং পরবর্তী কম্পনের ঝাঁঝ বুঝতে পেরেই সুনামি সতর্কতা জারি করে জাপানের ফুমিও কিশিদা সরকার। উপকূলীয় এলাকা থেকে বাসিন্দাদের নিরাপদে সরানোর ব্যবস্থা করা হয়। এদিকে ভূমিকম্পের পরপরই আবহাওয়া দপ্তর প্রায় 5 মিটার জলোচ্ছ্বাস পর্যন্ত সুনামি সতর্কতা জারি করে। সেই সতর্কতার সূত্রের উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়ে সুনামি। অন্তত 1.5 মিটার উচ্চতার ঢেউ আছড়ে পড়ে স্থলভাগে। উপকূলবর্তী এলাকার ঘরবাড়িতে জল ঢুকে পড়ার ভিডিও ভাইরাল সমাজ মাধ্যমে। সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। ভূমিকম্প এবং সুনামি মিলিয়ে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও সামনে আসেনি। তবে গোটা দেশের প্রায় 34,000 বাড়ি বিদ্যুৎহীন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ইশিকাওয়া প্রদেশ। যেহেতু সুনামি সতর্কতা জারি হতেই অ্যালার্ট ছিল প্রশাসন, তাই প্রাণহানি রক্ষা করতে সমর্থ জাপান প্রশাসন, এমনটাই সংবাদ মাধ্যম সূত্রের খবর। Calcutta news.